গত বছর থেকে এই বছর রমজান পর্যন্ত আমরা যারা বেঁচে আছি সবাই একবার হলো আলহামদুলিল্লাহ বলি। আসলে সুস্থতার সঙ্গে বেঁচে থাকাটা অনেক ভাগ্যের বিষয়। রমজান মাসে নাকি কাউকে যদি একটা গিফট করে নাকি সত্তরটা সোয়াব পাওয়া যায়, সেটা হচ্ছে হুজুররা ওয়াজ করে বলে। কথা কথাটা কতটুকু সত্য সেটা ওনারাই জানে, আসলে জানি না। তবে রমজান মাসে নাকি একই সত্তর নাকি সেই হিসাব করে বলা হয়। ভালোবাসার মানুষকে কিছু দিতে গেলে দিনক্ষণ কিছুই লাগে না। আমার এই দিনটা ছিল শবে বরাত প্লাস হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস। তো যেহেতু আমরা মুসলিম, বিশ্ব ভালোবাসা দিবসটা প্রায়োরিটি দেওয়ার কিছুই নেই। এখানে হচ্ছে যেহেতু শবে বরাত ছিল, আমি রোজা ছিলাম, আর ভালোবাসার মানুষ সেই হিসেবেও হচ্ছে আমার জন্য ফুল, শাড়ি, মানে অনেক কিছুই নিয়ে আসছে। তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। Welcome to my another blog. Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও, আপনাদের দোয়ায়। তো যাই হোক, আপনাদের ভাইয়া আমাকে ফুল দিছে, তো রোজডের ফুলটা দিয়ে সাজিদ আবার ওর বোনকে দিচ্ছিল। তো আমি বললাম নাও এখান থেকে এই ফুলটা দিয়ে তুমি আফুকে I love you বলো। আসলে ভালোবাসা মানে সবাই সবাইকে ভালোবাসতে পারবে। তো যাই হোক, ভালোবাসা মানে শিখে রাখা ভালো, ভবিষ্যতে কাজে লাগবে যখন বিয়ে করবে। বাবা থেকে দেখে জেনে শিখে শিখে রাখুক, না হলে হচ্ছে বউ আবার রাগ করবে। তো যাই হোক, এটা দুষ্টামি করে বললাম, যেহেতু শবে বরাত ছিল, ওইখানে আমাদের এখানে হচ্ছে পায়েস আর হচ্ছে রুটি করা হয়েছিল। ও হচ্ছে আমার জন্য গিফট এনে লুকিয়ে রাখছে। আমি ওকে গিফট দেওয়ার পরে ও হচ্ছে সিঁড়ি রুম থেকে আমার গিফটও নিয়ে আসছিল। আমি একটু মানে টের পাইনি, ছেলেকে নিয়ে চলে আসছে। তো যাই হোক, এটা দেখে আমি অনেক হাসাহাসি করতেছিলাম যে এটা তুমি কোথায় রাখে আসলা, কোনো রুমে রাখে নাই, প্লাস ও হচ্ছে কেউ যে বুঝতেও পারে নাই। তো যাই হোক, এখন হচ্ছে গিফটটা হচ্ছে আনবক্সিং করার পালো ফালা। তো মাশাল্লাহ ঘড়িটা অনেক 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 একটা কিউট, মানে আমার খুব পছন্দ হয়েছে। বাক্সাটা দেখেন অনেকটাই সুন্দর। তো যাই হোক, আবার দেখাবো, আগে শাড়িটা দেখাই। ব্ল্যাক একটা শাড়ি, যে শাড়িটা হচ্ছে সবাই সবাই অনেক বেশি পছন্দ করছে। তো যাই হোক, এখন হচ্ছে স্বামীকে ওয়াজটা আবার শোনাইতে হবে যে রমজান মাসে একটা গিফট করলে শাড়ি নাকি সত্তরটা সোয়াব পাবে, তাহলে আমাকে আবার গিফট করবে। তো যাই হোক, এটাও দুষ্টামি করে বললাম। শাড়িটা আসলে অনেক সুন্দর। তো এখন হচ্ছে আমাকে ঘড়ি মানে ম্যাচিং করে পরিয়ে দেওয়ার জন্য আর কি ঘড়ি কালারটা ইয়ে করতেছে আমার ড্রেসের সাথে। তো এখন হচ্ছে ও আমাকে ঘড়িটা পরিয়ে দিচ্ছে। আসলে ঘড়িটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো লাগছে। আর হচ্ছে ভালোবাসার মানুষ কিছু শখ করে পরিয়ে দিলে তো আরও বেশি ভালো লাগে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই জানেন, বুঝেন। তো যাই হোক, এখানে হচ্ছে ও আমাকে ঘড়িটা পরিয়ে দিতেছে। তো ওই দিন হচ্ছে আমাদের কোথাও বের হওয়া হয়নি, যেহেতু শবে বরাত ছিল।
তো যাই হোক, হাতে দিয়ে জাস্ট একটু দেখলাম আর কি। আর দেখেন মাশাল্লাহ, ঘড়ির বাক্সাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক বেশি। আমি এটা এইভাবেই রেখে দিব আমার কাছে যত্ন সহকারে। তো আমি হচ্ছে ওই দিন কিছুই করতে পারিনি। পরে হচ্ছে যখন একুশে ফেব্রুয়ারি ওর বন্ধ ছিল, ওই দিন হচ্ছে আমি শাড়িটা পরে ওর সাথে বাইরে ঘুরতে গেছি। কেমন লাগলো আমাকে আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।